কমিটি হবে। হয়তো ভাবছেন অত করতে গেলে অনেক সময় লাগবে, আরে অলরেডি তো আমাদের রেডি আছে, বুথ থেকে তো ব্লক জেলা পর্যন্ত রেডি আছে। ওটাই শুধু নামটা আর কিছু নতুন লোক যদি প্রয়োজন মনে হয় যে নতুন লোক আমাদের এসেছে, কাজ করলে ভালো হয়। অনেক ভিন্ন দল ছেড়ে আসবে, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। অন্যরা কে জানে না কে বিজেপি সুবিধা করতে চাইছে, কে তৃণমূলের সুবিধা করতে চাইছে বলতে পারছি না, ওটা বলার দরকার নেই, মানুষ চাই করে দেবে। তো অনেক দল থেকে মানুষ আসতে চাইছে, যারা স্বচ্ছ তাদেরকে আমরা গ্রহণ করবো, যারা দুর্নীতিগ্রস্ত, যারা মানুষের তোলা তুলেছে, মানুষের সাথে অন্যায় করেছে, ওই সন্দেশখালীর মতো মামুন মামুন বাবাদের সাথে অন্যায় করেছে, তাদেরকে আমরা কিন্তু দলে প্রশ্রয় দেবো না, কারণ ও টাকা ঢুকলে আমার দলকে পচিয়ে ফেলবে। আমাদের ওই ইলেকট্রনিক বন্ডের মাধ্যমে বা টাকার মাধ্যমে আমাদের পার্টি চলে না। আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, আমরা আমাদের কাজের টাকা দিয়ে পার্টি করছি। এই হলটা কোনো দাদা দিদি আমাদের দেয় না, আমরা আমাদের ঘাটের টাকা দিয়ে দিয়ে করতে হচ্ছে। এই যে এসেছি নিজেদের গাড়ি তেল খরচ করে ভিজিট করে টাকা দিয়ে আসেনি। সুতরাং আমরা যখন আমাদের ঘাটের টাকা দিয়ে পার্টি করবো আমাদের দলের মধ্যে, হ্যাঁ আপনার দল, আপনার দল, আপনার দল, আপনার দলের মধ্যে কোন রকম অবাঞ্ছিত লোককে আপনারা ঢুকতে দেবেন না। যতই ইনফ্লুয়েন্স হোক না কেন, তাদের আশ্রয় দেওয়া যাবে না। কারণ আমার কানা খোলা হাওয়া বোবা যা আছে আমার এটা যথেষ্ট। এর নেতৃত্ব এই ভূত চলে, এর নেতৃত্ব অন্য দলের আইডিওলজি থেকে আমাদের আইডিওলজি যদি ভালো লাগে, যদি আসে রাজ্য কমিটি আছে, বিবেচনা করলে তারপরে কথা হবে। তার ফার্স্ট রেকর্ড কি সেটা আমাদেরকে দেখতে হবে। আজকে দেখুন না, সনাতন মানুষের আজকে আমাদের পাশে কেন দাঁড়াচ্ছে, কেন আছেন আমাদের পাশে? তারা আমাদের চিন্তা ভাবনা দেখছেন, তারা আমাদের সাথে কথা বলছেন। গতকালকে এক ভদ্রলোকের সাথে কথা বলেছে আমার, সে তার পরিচয়কে গোপন রাখতে বলেছে, সে প্রকাশ্যে রাজনীতি করতে পারবে না আমাকে বলেছে, কিন্তু তিনি যথেষ্ট পোটেনশিয়াল। তিনি অনেক হঠাৎ আপনি আমাকে সেই কথাগুলো কেন বলছেন, যথেষ্ট ভালো ভালো কথা বলেন, যুক্তি তিনি আগামী দিনে দেবে বলে তিনি আশ্বস্ত বলে দেখুন, আইএসএফ এর মধ্যে আমরা আশার আলো দেখতে পাচ্ছি যে দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থা, যেখানে মায়েদের 500,000 টাকায় কেনার চেষ্টা করছে, রাত 12টা 10টার দিকে পার্টি অফিসে মা বোনদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, বাবাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে। এক কথায় পাড়াতে একটা বয়স্ক লোক কোনো অন্যায় করলে বয়স্ক লোক হিসাবে সমস্যাকে সমাধান করতে আসলে ওই শাসকের চাকরা নেতাদের দ্বারা খিস্তি খাওয়া হয়, তারা মুখ খুলছে না। এই সমাজ ব্যবস্থা যে সমাজে একটা কুলুষিত হয়ে গেছে, এই কুলুষিত মুক্ত সমাজ ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি। আইএসএফ যদি এইভাবে চলে, আমার বলছে কথাটা, যদি এখন যে চিন্তা ভাবনা নিয়ে চলছে, যদি এই চিন্তা ভাবনা নিয়ে চলে, তাহলে খুব তাড়াতাড়ি আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা পাবো। সেই জন্যই আপনার কাছে এসেছি। কিন্তু একটা কথা বলছে, যদি এইভাবে চলে, এটা আমাদের মাথায় রাখতে হবে, আমরা আবেগে ভাসতে হবে না, আবেগে ভাসতে হবে না, বাস্তবের সাথে মিশে থাকতে হবে। মানুষ আমাদের ভোট দেবে ঠিক কথা, কিন্তু ভোটারদের কাছে আমাদের পৌঁছাতে হবে, তাদের কনফিডেন্স আনতে হবে, তাদেরকে বলতে হবে, এটা মাথায় যেন থাকে। মানুষ ভোট দেবে দিতে যাবো হয়ে হচ্ছে এরকম না, মাথায় থাকবে না ভাই। আজকের পর থেকে কাজ কি হবে, যে কমিটি আছে নির্বাচনী কমিটিগুলো তৈরি করবে, সাথে সাথে আপনি নিজেকে দায়িত্বশীল হয়ে যাবেন। যারা এসেছেন নিজেরা দায়িত্বশীল হয়ে যান। আপনি প্রস্তাব দেন আপনার কমিটিকে যে আমি ওই 10টা বাড়ির দায়িত্ব নিচ্ছি, তুমি ওই 5টা বাড়ির দায়িত্ব নাও, তুমি ওই 3টে বাড়ির দায়িত্ব নাও, এইভাবে নিজে দায়িত্বশীল হয়ে যাও। হয়ে গেলে তো আপনার কাছ থেকে এই 2 মাস ধরে ওই 10টা বাড়িতে করে থাকা, ওই 10টা বাড়ির সাথে মানুষের সাথে কথা বলা। আর আপনাদেরকে ক্যান্ডিডেট করবো অবশ্যই, তবে একটা কথা, আমরা বড় প্রোগ্রামের থেকে বেশি আমরা কি করবো সেটা আমাদের অবজারভার যারা মুসা আছেন, আর যারা আছেন তারা আছেন, নেতৃত্বরা আছেন, বলে দেবো কোথায় কিভাবে করতে হবে। কারণ আমাদের অত টাকা পয়সা নাই, অত টাকা পয়সা নাই, যা করবো আপনাদের কাছ থেকে চাঁদা তুলবো। টাকাটা আসবে কোথা থেকে? টাকা তো আসতে হবে একটা নির্বাচন লড়তে গেলে। হ্যাঁ, টাকা তো আসবে, তাহলে কি হবে? টাকাটা আমরা হ্যাঁ অবশ্যই আপনাদের কাছ থেকেই নেওয়া হবে, আমরাও সহযোগিতা করবো। সেটা আমরা বিল আছে আমাদের, বিল ছাড়া কেউ একটা টাকা নেবেন না। যত ভালোবাসার লোক হোক, সে যদি টাকা দিতে চায়, আপনি কি করবেন? বিল কুপন আছে আমাদের, বুথে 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 আমাদের বিল কুপন পৌঁছে যাবে, নেতৃত্বের কাছ থেকে নিয়ে নেবেন। যে 10 টাকা দিতে চাইলে বিল কেটে আপনি টাকা দেবেন। মনে থাকবে তো ভাই? ওই মোদিজির মতো না খাওয়াঙ্গা না কিছু খানে দৌঙ্গা, ও কিন্তু আমাদের নয়। কি দেখছি না খাওয়াঙ্গা না কিছু খানে দৌঙ্গা বলছে, আর ইলেকট্রাল বন্ডে দেখছি নাকি বিদেশ থেকেও টাকা আসছে। শুধু মোদিজি নয়, দিদি কিন্তু কোনো অংশে পিছিয়ে নয়। একটা আঞ্চলিক দল যেভাবে ফান্ডিং পেয়েছে ভারতবর্ষের ইতিহাসে রেকর্ড। কংগ্রেস একটা জাতীয় দল, তার সাথে টক্কর দিচ্ছে আমাদের দিদি, মানে বুঝতে পারছেন তো, কোনো অংশ পিছিয়ে না। তো কথা হচ্ছে এদের মতো আমরা মুখে এক কথা কাজে আলাদা করে ধরনের না, আমরা যেটা বলবো কমিটমেন্ট করবো সেটাই বাস্তবে রূপদান করবো। যেটা বলে আমি আপনাদের কাছ থেকে শেষ করবো সেটা হচ্ছে, ভাই আমাদের এখানে অনেক নেতৃত্ব এসেছেন, অনেককে আমরা চাই বারবার এই জায়গা থেকে নেতৃত্ব উঠে আসুক। এখানে যারা আছে বুঝতে পারছেন একটা কথা বলছি, আপনাদের মধ্যে থেকে নেতৃত্ব উঠে আসুক। তো নেতৃত্বের মূল্যায়ন কিন্তু এই লোকসভাতে হবে, কার বুথ কত স্ট্রং, কার বুথ কত কাজ করেছে, এই লোকসভাতেই হবে। কিন্তু আগামী দিনের কথা বলে রাখি, একটা বুথের কর্মীদেরকে নিয়ে আমরা আলোচনা কর্মী সভা হচ্ছে, বলে রাখি 2026-এ 24-এর নির্বাচনের পরে কিন্তু আমাদের মিটিং ছিল আমরা বন্ধ করে দেবো। 2026-এর জন্য আমরা সংগঠন তৈরি করবো। একদম বলে রাখি, ক্যামেরা বলছি, এটা পাবলিশ হলে কোনো অসুবিধা নাই। 2026-এর জন্য আমাদের আবার প্রস্তুতি হবে। 2024-এর প্রস্তুতি যেমন নিয়েছিলাম এতদিন ধরে, এই নির্বাচনের পরে পরেই আমরা সমাজ হয়ে আমাদের সংগঠন তৈরি করবো, বুথ থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত। আমরা যদি রাজ্য কমিটি না চাই, আমি তার চেয়ারম্যান নাও থাকতে পারি তখন, এটা মাথায় রাখা যেন। কিন্তু আপনার বুথে আপনি কতটা, আপনারা কতটা কাজ করেছেন, এর মূল্যায়ন কি হবে? বুথ ভিত্তিক ভোট। অনেকটা বিষয় মূল্যায়ন হবে। আপনার গ্রহণযোগ্যতা কত, আপনাকে দায়িত্ব দেওয়া যাবে কি যাবে না, আর পাঁচটা যেমন বিষয় থাকবে, একটা তার মধ্যে থাকবে, কিন্তু আপনি আপনার বুথ থেকে কত লিড করাতে পেরেছেন সেখানে তো বোঝা যাবে আপনার বুথের গ্রহণযোগ্যতা কতটা জায়গায় আছে না কোন কলোনিতে আছে, এটা মাথায় থাকে যেন। ভয় ভয় ব্যাপার নাকি? আর আইনের কথা শুরু করে বলতে হবে নাকি? হ্যাঁ? এই এক ভাই বলছে দিদির মাথা ফাটানোর কথা, আমি আপনাদের বলি একটা কথা, আমরা ওই রাজনীতি করি আর করবো না। কোনো মানুষ অসুস্থ হয়ে তাকে নিয়ে আমরা কিছু করবো না। বা কিভাবে হয়েছে না হয়েছে, হ্যাঁ হয়েছে না হয়েছে, আলোচনা সমালোচনা থাকতেই পারে, থাকতেই পারে। তবে হ্যাঁ, একটা জিনিস আমি মনে করিয়ে দিতে চাই, যদি কেউ মাথা ফাটানো থেকে সিম্প্যাথি দিয়ে ভোট দিতে চায় তাকে আপনারা বিসর্জন দেবেন, এটা আপনাদের বলবো। সিম্প্যাথি নিয়ে যাবে না, কারণ আমি এখনো আতঙ্কিত। নন্দীগ্রামে যখন দিদিমণির পায়ে আঘাত লাগলো, কে তাকে প্রাণে মারার চেষ্টা করেছিল। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে প্রাণে মারার চেষ্টা করেছিল 2.5 বছর হলো, তার নামটা এখন আমরা খুঁজে পেলাম না।
কেন আসতে চেয়েছিল? না, সবার কথা বলছি না। তো ওই সব সিমটাকে দিয়ে ভোট হবে না। আমরা সকলে চাইব কি আমাদের রাজ্যের মাননীয় আরোগ্য কামনা করবো, তিনি দ্রুত সুস্থ রাজনৈতিক ময়দানে আসুক, স্বাভাবিকভাবে আসুক, রাজনৈতিক লড়াই আমরা রাজনৈতিকভাবে লড়ে নেবো। কোনো ধরনের ভোটে জেতার জন্য, ভোট পাওয়ার জন্য যেমন মিথ্যা আশ্রয় নেবো না, প্রলোভন কোনো দেবো না, কোনো নাটক করবো না, কোনো অশ্লীল অবাঞ্ছিত মন্তব্য শব্দ আমরা প্রয়োগ করবো না। এটা মাথায় থাকবে তো ভাই? থাকবে তো? কারণ যদি আমি আপনাদেরকে প্রশ্ন করছি, সবাই উত্তর একই আছে, ও যদি অধম হয় আপনারা কি উত্তম হবেন না? হবে তো? ওই জন্য নেই। যদি অধম হয়ে যায় তাহলে তো দল তুলে তৃণমূল করবো সবাই মিলে। যদি আমরা অধম হয়ে যাই তাহলে ওদের সাথে মিলে যাবো, দল তুলে চলো সবাই মিলে তৃণমূল করি, সেরকম তো ব্যাপার না। ওদের দল করতে গেলে মাল পাওয়া যাবে না, আমাদের দল করতে গেলে গাঁট থেকে খরচ করতে হচ্ছে। তাহলে আমাদের আইডেন্টিটিটা ওদের থেকে ভালো করতে হবে। আশা করছি ভালো করছে বলে সারা আজকে আমি গিয়েছিলাম ওই কি বলে আপনার কড়াইপুরে, আমি নাম বলবো না, নাম বললে আবার দিদিমণি পুলিশ তার বাড়ি হাজির হয়ে যাবে। সেও সরকারের কোনো এক জায়গায় চাকরি করে, তারা তো বলছে ভাইজান আমরা রাস্তাঘাটে আসছি, এ করছি, আইএসএফ তো জয় জয়কার। সে তো সরকারি চাকরি করে। বলার কারণ কি? আমাকে তোলা দিয়ে তো তার কিছু লাভ হবে না, কারণ আমি সিএম নয়, ডেপুটি সিএম নয়, বা সরকারের সাথেও নয় যে আমি তো বলে কিছু প্রমোশন প্রমোশন করে দেবে। তাহলে কিছু ব্যাপার নেই তো। কেন আমাদের কর্মী সমর্থক যারা আছে তাদের ব্যবহার আসার কথাবার্তা এইসবগুলো। তারপরে বলছি, আমি কদিন লক্ষ্য করছি সোশ্যাল সাইডে কেউ আমাদের বিরুদ্ধে দুটো কথা বলার পরিবর্তে আমাদের ছেলেরা হয়তো আবেগ বশীভূত কিছু বলে ফেলছে। আমি অনুরোধ করবো, আমরা আমাদের আইডিওলজির উপরে থাকবো। আমরা আমাদের লক্ষ্য হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কারোর বিরুদ্ধে কোনো পোস্ট করা নয়। আমাদের লক্ষ্য হচ্ছে যে মানুষ বসিরহাটে খেতে পারছে না তার কিভাবে খাবার ব্যবস্থা করবো সেটা দেখার দায়িত্ব। সুতরাং ওই অবাঞ্ছিত মন্তব্যের জবাব, অবাঞ্ছিত মন্তব্যের জবাব অবাঞ্ছিত মন্তব্য দিয়ে করতে হবে, এটা আমি বিশ্বাসী নয়। আমি কর্মে বিশ্বাসী। রেজাল্ট হবে, গণনা হবে, কে কত ভোট পাচ্ছে, কার কটা এমপি পার্লামেন্টে পাঠাতে পারছে, তারপরে তো জবাব দেওয়া হবে। তো আমি বলছিলাম সাব ডিভিশন এই লোকসভার আমার কর্মীবৃন্দদের বলবো, ফেসবুক হোয়াটসঅ্যাপে আপনি আপনার পার্টি প্রচার করুন, আমার পার্টি আমাদের পার্টি প্রচার করুন, কিন্তু কেউ অবাঞ্ছিত মন্তব্য করছে তাতে সময় নষ্ট করার দরকার নেই। আপনার এলাকার পাঁচটা ছেলে যাতে কর্মজীবী হয়, সরকারি চাকরি পায় কিভাবে তার আন্দোলন যেটা করছি। একটা মা খেতে পারছে না, সন্দেশখালী দলিত আদিবাসী বিশ্বকর্মের মায়ের উপরে অত্যাচার হয়েছে, ন্যায় কিভাবে পাবে, সন্দেশখালীর আওয়াজ কিভাবে পার্লামেন্টে যাবে, তার জন্য আমরা লেগে থাকি, তার হয়ে সময়টা দিই আমরা।
আর হুমকি আমরা ও ভয় পাওয়ার দরকার নেই, বাঘ এখন বিড়াল হয়ে গেছে। ও বড় নেতা ছিল, ও তো গোটাকার নেতা, ও তো গোটাকার নেতা, ও বিড়াল হয়ে গেছে। ও অনেকের কথা শুনে আমি বলেছিলাম, আপনাদের খেয়াল আছে যে ও মিডিয়ার মাধ্যমে ও যদি চালাক হয় নিজে গিয়ে ধরা দিয়ে, আর যদি বোকা হয় রাজ্য সরকারের হাতে ধরা দিয়ে যাবে, ও বিপদে পড়বে। বলেছিলাম না ভাই? বলেছিলাম তো। সেটা বলি রাখা গোচর পুরো পরিবারটাকে একসাথে ঢুকাবে। ও যাদের জন্য তোলাবাজি করলো, যাদের জন্য কাটমানি ছিল, যাদের জন্য হিংসা ছড়িয়েছিল, তারা এখন এখন মুখ ফুলিয়ে গলা তুলে ঘুরছে। তো আপনার পাড়ার যে সমস্ত চারানা নেতারা হই হই করছে, বলবেন শুধুমাত্র শাহজাহানকে ভরেনি, শাহজাহানের ভাই আলমগীরকে ভরে দিয়েছে, এরপরে তো পাড়া আছে, কোনো অংশ ছাড় হবে না। বিজেপি ভাই ভাই কাউকে টাকা দিতে পারে, বিজেপি ভাই ভাই কাউকে টাকা দিতে পারে, আমি রিপিট করছি, বিজেপি ভাই ভাই কাউকে টাকা দিতে পারেনি। আইনের হাত কিন্তু অনেকটা লম্বা, আর বিজেপিও বেশি দিনের জন্য নয় ভাই, হয়তো আশা করছি এবার উল্টে যাচ্ছে। যা রিপোর্ট দেখছেন সব টাকা দিয়ে অনেক ক্ষেত্রে ম্যানিপুলেট হয়, অনেক ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলছি না, অনেক ক্ষেত্রে এগুলো করা যায়। এগুলো পারসেপশন তৈরি করে দেওয়া যে বিজেপি তৃণমূল ছাড়া কিছু নেই রাজ্যে, সবার কথা বলছি না, তো এইগুলো আমরা ভেঙে চলতে হবে না। আমাকে বসিরহাট থেকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে, এই শপথটা আমাকে এখান থেকে নিয়ে পালন হবে। যে আপনি 2021 থেকে শুরু করেছেন, এখনো রেস্ট নিচ্ছেন না, নেবেন না, 2024-এ জিতিয়ে কিছুটা হলেও রেস্ট আমরা নেবো, তারপর 2026-এ চলে লেগে যাবো। হবে না কি? ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আমি নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছি, ইসিআই নাম্বার দিচ্ছি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নাম্বার দিয়ে দেবো, মেল আইডি দিয়ে দেবো। যাকে আপনাদের বলে রাখি, যদি আপনাকে দেখে কেউ গালাগালি পর্যন্ত করে, হুমকি হামকা দিচ্ছে, যা করছেন সরাসরি মেল করবে। কি করবে? কোনো কাউকে শোনাতে হবে না, তারাই মেলটা করে দিয়ে বলবেন আমাকে অমুকের হুমকি দিয়েছিল তৃণমূলের অমুক পার্টির অমুক নেতা, তার নামে কমপ্লেনটা করে দেন। সহজ কথা, একদম সহজ। সবার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, মেল আইডি আছে, থানার মেলগুলো জেনে নেবে যেটা থানার মেল আইডি কি আছে। আর প্রতিটা থানায় সোশ্যাল মিডিয়া চালানোর জন্য আমাদের একটা করে ছেলে আছে, একাধিক ছেলে আছে, তাদেরকে বলছে কিছু না, শুধু অমুক ওসি আইসি অমুক অমুক আমার নামে আমার এলাকার এই স্থায়ী বাসিন্দা আমাকে অমুক লোক এই এই কথা বলেছে, তারপরে যেটা কথা বলেছে লিখে আপনি এর ব্যবস্থা করুন বলে মেল করে ছেড়ে দিন। আপনাদের আর কিছু কাজ করতে হবে না। এই কাজটা করতে থাকুন। তারপরে কোন ব্যাপারে এই মেলকে যে কোথায় নিয়ে যেতে হয় সেটা ভালো করে বুঝিয়ে দেবো। বড় বড় অফিসারদের নিয়ে যাচ্ছে, আপনার পাড়ার চালানা নেতা বাড়িতে ছাড় দিয়ে যাবে।